চারজনই কি আপনারা তৃতীয় লিঙ্গের?
হ্যাঁ, তৃতীয় লিঙ্গের।
হ্যাঁ, আমরা।
চারজনই?
হ্যাঁ।
জি।
আজকের তারিখটা বলেন আপনি।
সে আরো আনছে না?
আজকের তারিখটা বলেন বোন, আজকের তারিখটা বলেন।
19 তারিখ নাকি 18 তারিখ?
19 তারিখ, 18 তারিখ, ওই 20 তারিখ পড়ছে।
20 তারিখ হয়ে গেছে, রাত্রে 12টার পর তো 20 তারিখ।
20 তারিখ, বাকিটা বলেন। 20 তারিখ, 20/8/2025, ঠিক আছে? আপনারা কার মাধ্যমে আসছেন?
সুমন ভাইয়া।
সুমন।
হ্যাঁ।
সুমনের আপনারা আর কোনো ডিটেলস জানেন?
না, আমাদের সাথে মানে ফোনে কথা হয়েছিল।
ফোনে কথা হয়েছে? ওনার ফোন নম্বরটা তো আপনার কাছে আছে না?
ঢাকায় গিয়ে আনছে আপনাদেরকে না ফোনে আনছে?
আমাদের ফোনে নিয়ে আসছে।
সে এই আপনাদের এই লিঙ্ক আপটা পাইলো কার মাধ্যমে?
লিঙ্ক আপ মানে আমরা যেখানে ছিলাম ওইখানেই তো লোকজন আছে, তারাই আর কি নাম্বার দিয়েছে যে এরকম করে তারা নাকি নিয়ে যায়।
লোকজন সবসময় নিয়ে
আমরা এর আগেও কখনো আসি নাই, বা কখনো যাই নাই, মানে এনাকে বলছি, পরে বলছে হ্যাঁ আমরা পার করি এইভাবে, পরে আমরা আসছি।
মানে এই নাম্বারটা, তার নাম্বারটা আপনাদের অনেকের কাছেই আছে?
হ্যাঁ, নাম্বার আছে আমাদের কাছে।
বলছি আপনাদের এখানে আরো অনেকের কাছেই আছে, আপনাদের আরো লোক সে নিছে না?
না, না।
এই ইয়ো, ওই যে ইয়োরে কইছত নি?
ওই লোক।
এই ইমান রে কইছত নি, ওরে রাখছি তো।
খুঁজছিলাম হামসি।
হ্যালো, আমরা সার্কিট হাউসের সামনে।